ভাই বিনা পুঁজিতে ব্যবসা করেন, বিনা পুঁজিতে ব্যবসা করেন, মাসে লক্ষ লক্ষ টাকা আয় করবেন এবং কি কত টাকা আয় করবেন, কিভাবে করবেন, সব আজকে আপনি ডিটেলসটা দেখাই দিব এক এক করে ভাই। এই দেখেন দামি দামি ব্র্যান্ডের প্যান্ট, এগুলো কত দেওয়া যাবে বলেন তো? দামি দামি ব্র্যান্ডের প্যান্টগুলা
ভাই কত ভাই? হাজার টাকার প্যান্ট তো ভাই।
হাজার টাকার প্যান্ট, বারোশো টাকার প্যান্ট একদম সস্তায় দিমু আজকে। আজকে অফার প্রাইসে দিমু শুধু নিরানব্বই টাকা ভাই, শুধু নিরানব্বই টাকা দিমু, যা আছে একশো পার্সেন্ট সত্যি দিমু, নিরানব্বই টাকা দিমু, শুধু নিরানব্বই টাকা।
ভাই কত? পাঁচশো টাকা, শুধু নিরানব্বই টাকা। সত্যি দিবেন ভাই? ভাই সিরা বাটা নাই তো ভাই?
একটা শুয়ের পার পাইলে এক লক্ষ টাকা পুরস্কার দিমু ভাই।
ভাই এত কমে কিভাবে দিতেছেন ভাই?
ভাই এগুলা গার্মেন্টসের সাইজ ভাঙ্গা মাল, আমরা কমে কিনতেছি, কমে বিক্রি করতেছি, আলহামদুলিল্লাহ মাল একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে ভাই।
মানে কম পুঁজি দিয়ে ব্যবসা করেন।
জি বিনা পুঁজিতে ব্যবসা করবেন। ব্র্যান্ডের গেঞ্জি, চায়না গেঞ্জি ভাই, এগুলা ভাই আমি দিতেছি আশি টাকা দিমু আজকে ভাই, আর শুধু আশি টাকা।
কত ভাই? আশি টাকায়
এগুলো অফার প্রাইসে দিচ্ছি, দামি দামি ব্র্যান্ডের শার্ট থাকবে শুধু একশো তিরিশ টাকা ভাই যান। কলারওয়ালা পোলো এগুলো থাকবে একশো টাকা ভাই।
এক্সচেঞ্জ করে তো নিতে পারবে,
হ্যাঁ অবশ্যই নিতে পারবে। তারপর দেখা যায় ওনার শার্ট চলতেছে না, আমি গেঞ্জি দিমু, ওনার গেঞ্জি চলতেছে না, শার্ট দিমু। লাস্টে যদি রাকিব ভাই ব্যবসা করুম না, আমি পড়ে গেছি গা, আপনার টাকা আমি ব্যাক করে দিব, আমি ওই ব্যবসায়ী। যা আছে সব নিরানব্বই টাকা, যা আছে সব নিরানব্বই টাকা। ব্যবসা করতে লাখ লাখ টাকা লাগে না ভাই, শুধু বুদ্ধি থাকলেই হয়, বুদ্ধি থাকলে আপনি ব্যবসা করতে পারবেন। আজকে বিনা পুঁজিতে ব্যবসা করবেন। যারা যারা ব্যবসা করতে চান ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কিভাবে ব্যবসা করতে হয় সম্পূর্ণ দেখাই দিব ভাই। শুধু নিরানব্বই টাকা, দামি দামি ব্র্যান্ডের প্যান্ট থাকবে নিরানব্বই টাকা থাকবে, দামি দামি ব্র্যান্ডের প্যান্ট নিরানব্বই টাকায়। এখানে সব নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা, সব নিরানব্বই টাকা। এক্সপোর্টের প্যান্ট এটাও দিয়ে দিব নিরানব্বই টাকা ভাই। তারপরে যে থাই গেট আপ আছে, বাইরের কোম্পানির প্যান্ট থাই গেট আপ, এটাও থাকবে শুধু নিরানব্বই টাকা। শুধু নিরানব্বই টাকা নিয়ে আপনি চক্ষু বন্ধরা তিন থেকে চারশো টাকা বিক্রি করবেন প্রতিদিন, চক্ষু বন্ধরা বিক্রি করতে পারবে ভাই।
চারশো টাকা বিক্রি করতে পারবে।
আপনি পাঁচ হাজার টাকা খাটালে প্রতিদিন দুই হাজার টাকা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের মালের কোয়ালিটি খুবই ভালো হবে, আপনারা এসে দেখে দেখে মালই পারবেন। শুধু নিরানব্বই টাকা, শুধু নিরানব্বই টাকা, শুধু নিরানব্বই টাকা। ব্র্যান্ডের প্যান্টও পেয়ে যাবেন শুধু নিরানব্বই টাকা আমাদের কাছে ভাই। এবারকার সবাই ব্যবসা করবে, সবাই বিনা পুঁজিতে একটা ব্যবসা সিস্টেম চালু করে দিছি ভাই। আজকে শুধু থাকবে নিরানব্বই টাকায়, থাকবে নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা। হাজার হাজার পিস প্যান আছে ভাই, হাজার হাজার পিস মাল আছে ভাই। যার যত হাজার পিস মাল লাগবে আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে ভাই। শুধু এক হাজার বিশ টাকা দিবেন, বিশ হাজার টাকার মাল আপনার ঠিকানা পৌঁছায় দিব। আপনি মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবেন।
আপনি কি ভাইজান শুধু প্যান্টই বিক্রি করেন?
আমরা শার্টও বিক্রি করি, ভালো ভালো ব্র্যান্ডের শার্টও আছে ভাই, ভালো ভালো ব্র্যান্ডের শার্টও আছে, শার্টও আছে ভাই, শার্ট, গেঞ্জি, প্যান্ট, বোরখা সবই এক চার পেয়ে যাবেন ইনশাআল্লাহ ভাই।
শার্ট, পলো শার্ট। আচ্ছা, তো আমাদের কিছু খুলে খুলে প্যান্ট দেখান
অবশ্যই ভাই কিছু প্যান্ট দেখাচ্ছি ভাই। এই যে দেখেন দামি দামি ব্র্যান্ডের প্যান্ট, এগুলা প্যান্টের দাম আছে না নর্মালে ছয় থেকে সাতশো টাকা, আমার কাছে পেয়ে যাবেন শুধু নিরানব্বই টাকা ভাই। এটা ভালো একটা ব্র্যান্ডের প্যান্ট ভাই, শুধু নিরানব্বই টাকা থাকবে। এটাও থাকবে শুধু নিরানব্বই টাকা, কিনা থাকবে তিনশো টাকা, বিক্রি করবে ভাই।
ভাই। এটা নিরানব্বই টাকা ভাই, সত্যি দিবেন নাকি আসলে দাম বেড়ে যাবে ভাই?
জি অফার প্রাইসে দিচ্ছি শুধু নিরানব্বই টাকা, একশো একশো পার্সেন্ট সত্যি দিমু ভাই, আমি মালের রেট বাড়াবো না ভাই, একবার চান্দাই তুলি এক রেট থাকবো ভাই, শুধু নিরানব্বই টাকা থাকবে অফার প্রাইসে, অফার প্রাইসে থাকবে ভাই।
একই রেট থাকবে। হ্যাঁ, কত টাকা ব্যবসা করতে পারবে ভাই?
আপনি ভাই এই মালটা যে আমার থেকে কিনে থাকবে নিরানব্বই টাকা, আপনি বিক্রি করবেন তিনশো টাকা। পাঁচ হাজার টাকা চালান খাটালে আপনি প্রতিদিন এক থেকে দুই হাজার টাকা লাভ করবেনই করবেন ভাইজান। এই যে ডিজাইনওয়ালা প্যান্ট আছে, হ্যাঁ সত্যি বিনা পুঁজিতে ব্যবসা করার একটা সুযোগ আছে ভাই।
আচ্ছা, বিনা পুঁজি দিয়ে কি সত্যি ব্যবসা করতে পারবে?
ভিডিওটা দেখেন, আমি বলে দিতেছি ভাই। এই যে দেখেন শুধু নিরানব্বই টাকা অফার প্রাইসে দেখেন। তারপরে এই যে দেখেন একটা মোবাইল প্যান্ট আছে ভাই, এটাও দিয়ে দেবো নিরানব্বই টাকা। এখানে যা আছে এভরিথিং সব থাকবে এক রেট নিরানব্বই টাকা, পানির দামে, পানির দামে থাকবে শুধু নিরানব্বই টাকা ভাই।
নিরানব্বই টাকা। আচ্ছা, এখানে নন স্টিচ, স্টিচ সব ধরনের প্যান্ট আছে।
সব ধরনের আছে আর সব ধরনের মালের সাইজ আছে। এই সাইজ ভাঙ্গা গার্মেন্টসের মাল সাতাইশ থেকে ছত্রিশ তুই কোমর আছে, যার যে কোমরটা লাগবে, যে সাইজটা নিয়ে লাগবে, উনি দেখে দেখে বেছে বেছে নিতে পারবে ভাই।
আচ্ছা, একটা একটা করে বেছে নিতে পারবে। হ্যাঁ
অবশ্যই আপনার দর্শকরা আসবে, ওনার যেটা পছন্দ হয়, উপর থেকে হোক নিচের থেকে হোক, পুরা মাল ভাঙ্গা বাইচ্চা বাইচ্চা মাল নিবো ভাই।
ভাই, এগুলা কি প্যান্ট ভাই?
এগুলো ভাই বাচ্চাদের প্যান্ট, তিন থেকে দশ বছর, তিন থেকে দশ বছর আঠাশ আটত্রিশ মাল, এটাও পেয়ে যাবেন শুধু নব্বই টাকায়।
শুধু নব্বই টাকা।
জি, আমাদের ঠিকানা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ আইসা আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন। হ্যাঁ, আপনার দোকানের নাম কি ভাই?
জি, আমার দোকান নাম হচ্ছে আল রাফি ফ্যাশন। হ্যাঁ ভাই যান, বলছিলাম না বিনা পুঁজিতে ব্যবসা করার একটা সুযোগ দিমু ভাই। আমাদের দোকানে একদিন আসবেন, এসে সামান্য পাঁচ হাজার টাকাতে মাল এক টিপ নিবেন, নেওয়ার পর আপনি সম্পর্ক করবেন, চেনা জানা হবে, আপনাকে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাল আমাদের কোম্পানি দিয়ে দিমু। তারপর আপনি ওই মালটা বিক্রি করে আস্তে আস্তে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
বিনা পুঁজিতে ব্যবসা, হ্যাঁ সবাই নিতে পারবে।
হ্যাঁ, বিনা পুঁজিতে ব্যবসার সুযোগ আছে ভাই, সবাই নিতে পারবে ভাই। পাঁচ হাজার টাকা ব্যবসা শুরু করবেন, আমি এক টিপ মাল দিয়ে দিব, পরবর্তীতে যদি আপনি বিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মাল চান আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। এইগুলো অফার প্রাইসে দিচ্ছি, দামি দামি ব্র্যান্ডের শার্ট থাকবে শুধু একশো তিরিশ টাকা ভাইজান। দামি দামি ব্র্যান্ডের শার্ট থাকবে একশো তিরিশ টাকা ভাইজান।
একশো তিরিশ টাকা,
চেকের ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এগুলো প্রাইস থাকবে শুধু একশো তিরিশ টাকা ভাই, শুধু একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ টাকা।
এই মালটা শুধু থাকবে একশো তিরিশ টাকা ভাই। এত সুন্দর সুন্দর মাল কারো কাছে নাই ভাইজান। এই শার্টটার দাম কত আছে আপনি নিজেই বলেন।
ভাই এগুলা তো পাঁচশো টাকা দাম আছে ভাই।
পাঁচশো ছয়শো টাকা দাম আছে না ভাই? আমার কাছে পানির দামে শুধু থাকবে একশো তিরিশ টাকা বড় ভাই।
একশো তিরিশ টাকা
একশো তিরিশ টাকা নিয়ে আপনি পাঁচশো টাকা বেচেন না, আপনার টাকা পরে খাবো ভাই।
এবারইসে ভাই, সাইজ আছে তো, কালার আছে।
এভারেজ দিয়ে দিব একশো তিরিশ টাকা ভাই। সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে বড় ভাই। শুধু থাকবে একশো তিরিশ টাকা ব্র্যান্ডের শার্ট, দামি দামি ব্র্যান্ডের শার্ট ভাই। এগুলো শোরুম কোয়ালিটি, শোরুমেও চলবে, ফুডেও চলবে।
আচ্ছা,
মালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো, সব চাপ শিলি হবে, সব বাটন বাটন সব সেটিং করা আছে। এই যে ঝুল কাট লাগানো আছে, এখানে সার্চ দিলে মালের রেট বেড়ে যাবো ভাই।
রেট বেড়ে যাবো। হ্যাঁ,
চার্জ দিলে রেটটা আইসা পড়বো ছয়শো টাকা, আর আমার কাছে পেয়ে যাবেন শুধু একশো তিরিশ টাকা বড় ভাই, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা ব্যান্ডিং করা আছে কিন্তু
সব ব্যান্ডিং ব্যান্ডিং করা আছে, প্রোমা ব্যান্ড, এটাও দিচ্ছি ভাই একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এটা দাম আছে পাঁচশো টাকা।
ভাই রেশিও হবে তো আপনাদের?
সব রেশিও আছে, সব ইনটেক বান্ডিল আছে, এইভাবে ইনটেক বান্ডিল করা মাল, ইনটেক বান্ডিল করা, রেশিও করা, এগুলো সব ব্র্যান্ডের নতুন মাল। আমার কাছে কোনো লটের মাল নাই ভাই, এগুলো শোরুম কোয়ালিটির ব্র্যান্ডের মাল।
আচ্ছা, কোনো পাইকার ভাইরা যদি পাঁচশো পিস হাজার পিস চায় দিতে পারবেন তো?
অবশ্যই দিয়ে দেবেন, যার যত হাজার পিস মাল লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আমার গুডাউনে স্টকে মাল আছে ভাই, ঈদ সামনে রেখে আমরাও মাল স্টক করছি ভাই, আমাদের কাছে প্রচুর মাল আছে ভাই, আপনারা নিতে পারবেন। এই যে দেখেন মালের কোয়ালিটি, মালের কোয়ালিটি, মাল বা সারাদিন দেখলেও শেষ হবে না।
আচ্ছা, তারপর
ভালো ভালো ব্র্যান্ডের মাল আমরা দিচ্ছি অফার প্রাইজে শুধু একশো তিরিশ টাকা ভাইজান।
একশো তিরিশ টাকা,
জি, ভ্যান কলার, এই মালের নর্মাল দাম আছে ছয়শো, ছয়শো টাকা প্রাইস দেওয়া আছে, স্টিকার প্রাইস আছে ছয়শো, আমি দিতেছি একশো তিরিশ টাকা বড় ভাই, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা
এইটার ভিতরে হাপাতা ফুলাতা দোনো হাতেই আছে, একশো তিরিশ টাকা থাকবে ভাইজান। আমরা মাল সাইড করি না, আমরা যেভাবে কমে কিনি কমে বিক্রি করি। আমাদের কাছ থেকে মাল নিয়ে যাতে সবাই ব্যবসা করে দু টাকা লাভ করতে পারে। যদি কাস্টমার লাভ করতে পারে তাহলে আমার কাছে আবার আসবে, আর যদি কাস্টমার মাল বেচে লাভ করতে পারে না দ্বিতীয়বার আসবে না। আমরা লাভটা কম করবো, সেলটা বেশি দেবো, যাতে সবাই মাল নিয়ে ব্যবসা করতে পারে ভাই।
ব্যবসা করতে পারে।
জি, সামনে ঈদ আছে, যারা বেকার এখনও আছেন আপনারা বেকার থাকবেন না ভাই।
আচ্ছা,
আপনারা সামান্য পাঁচ থেকে দশ হাজার টাকার মাল চালান খাটান, আপনি প্রতিদিন দুই হাজার টাকা লাভ করবেন, মাসে ষাট হাজার টাকা ইনকাম করবেন আলহামদুলিল্লাহ।
পাঁচ দশ হাজার টাকার অনলাইনে অর্ডার করলে দিতে পারবেন তো কুরিয়ার কন্ডিশনে?
জি অবশ্যই পাঁচ হাজার টাকার মাল নিলে আমরা ঠিকানা পৌঁছে দিব।
আর ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বিক্রমপুরের মানুষ, আমরা ছোটোকাল থেকে কাপড়ের ব্যবসা করতেছি। কাপড়ের ব্যবসা হচ্ছে নবীর সুন্নত, এই ব্যবসা কোনো লস নাই। এই ব্যবসা করলে আল্লাহ তাআলা আপনাকে সাফল্য করবেই করবে ইনশাআল্লাহ।
আর মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে সমস্যা হয়,
হ্যাঁ, আমাদের মাল যদি যে কোনো সমস্যা হবে, মাল বেচতে পারবে না, আমার মাল আমাকে দেওয়া যাবে, আমি টাকাটা ফেরত দিয়ে দিব ভাই।
আচ্ছা কেউ যদি চায় যে রানিং ব্যবসায়ী এক্সচেঞ্জ করে তো নিতে পারবে।
জি হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। তারপর দেখা যায় ওনার শার্ট চলতেছে না, আমি গেঞ্জি দিব, ওনার গেঞ্জি চলতেছে না, শার্ট দিব। লাস্টে যদি রাকিব ভাই ব্যবসা করুম না, আমি পরে গেছি গা, আপনার টাকা আমি ব্যাক করে দিব, আমি ওই ব্যবসায়ী ভাই, আল্লাহর রহমতে।
আচ্ছা আপনি যদি সমস্যায় থাকেন, যদি ব্যবসা না করতে পারেন তাহলে কিন্তু টাকা ব্যাক করে দিবে।
জি, টাকা ফেরত পাবেন ইনশাল্লাহ। এগুলা থাকবে একটা ধামাকা রেট থাকবে গেঞ্জিগুলা ভাই, দামি দামি ব্র্যান্ডের গেঞ্জি, টেলর গেঞ্জি গেঞ্জি আছে, তারপরে যারা ব্র্যান্ড আছে, এগুলো অফার প্রাইসে থাকবে কত ভাই জানেন? একটা সেরকম রেট দিব ভাই।
কত ভাই? তিনশো?
আপনি বলেন তিনশো দিম নাকি চারশো দিব ভাই?
ভাই এগুলো তো ব্র্যান্ডের গেঞ্জি ভাই।
ব্র্যান্ডের গেঞ্জি, চায়না গেঞ্জি ভাই, এগুলা ভাই আমি দিতেছি আশি টাকা দিব আজকে ভাই, আর শুধু আশি টাকা, দুইশো আশি না, একদম সত্যি, শুধু আশি টাকা দিমু।
কত ভাই? আশি টাকায় ভাই, সত্যি নাকি
আমার কাছ থেকে আশি টাকা কিনা উনি তিনশো টাকা বিক্রি করতে পারে ভাই।
ভাই? অনেকে তো আসার পরে দাম বাড়ায় দেয় ভাই।
ভাই একটা টাকা বাড়বে না, আপনি ভিডিওটা সেভ করে রাখবেন। যদি একটা টাকা বাড়াই চাই তাহলে আমাকে দশটা কথা শোনাই যাইবেন, আপনি মাল নেওয়া লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা কথা কাজের মিল থাকবে ভাই। হ্যাঁ
আমাদের মিল থাকবে, থাকতেই হবে। কেন থাকতে হবে? আমাদের এটা লাইসেন্স করা দোকান, আমরা সরকারি লাইসেন্স কিন্তু দোকানদার ভাই, আমাদের কাছে আসলে কেউ প্রতারিত হবেন না ভাই। আমাদের মেন রাস্তার সাথে গ্লাস করা দোকান বড় ভাই। তারপরে কিছু পলো দেখাচ্ছি কলারালার ভিতরে, কলারালা পলো, এগুলো থাকবে একশো টাকা ভাই, একশো টাকা ভাই।
একশো টাকা,
তিনশো টাকার গেঞ্জি পলো কলারালা থাকবে একশো টাকা, আর গোলগোলা সব অ্যাভারেজ দাম থাকবে আশি টাকা।
আশি টাকা,
জি, ডিজাইন আছে, কালার আছে, সাইজ আছে বড় ভাই, ডিজাইন আছে, কালার আছে, সাইজ আছে। যত দেখবেন ততই আপনার দেখতে মনে চাইবো, ভালো লাগবো ভাই। এগুলা কালার আছে, ডিজাইন আছে, সব ভালো ভালো ব্র্যান্ডের গেঞ্জি। তারপরে এই একটা বস কোম্পানির গেঞ্জি, একটা কথার কথা আপনার দেখাচ্ছি, এটা পাইকারি দাম আছে পাঁচশো, খুচরা দাম আছে ছয়শো, আমার কাছে পেয়ে যাবেন শুধু একশো, শুধু একশো ভাই, সত্যি একশো টাকা পেয়ে যাবেন আমার কাছে।
মাত্র একশো টাকা,
তারপরে এই পাশে আছেন পলো, পলো গেঞ্জির নর্মাল দাম আছে দেড়শো থেকে দুইশো টাকা, আমার কাছে শুধু পেয়ে যাবেন আশি টাকা বড় ভাই, শুধু আশি টাকা।
মাত্র আশি টাকা।
এটা কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে, প্রত্যেকটা মালের ইনটেক ইনটেক বান্ডিল আছে ভাই, প্রত্যেকটা মালের ইনটেক ইনটেক কিছু করা বান্ডিল আছে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
এগুলো কোনো লটের মাল না, এগুলো ব্র্যান্ডের মাল, শোরুম কোয়ালিটি, শোরুমেও চলবে, ফুডেও চলবে।
আচ্ছা ভাইরা কিন্তু সরাসরি গার্মেন্টস থেকে এগুলো সেল করে।
জি, তারপরে ভাই যেন আরও কিছু মাল দেখাচ্ছি, এই যে গেঞ্জিগুলা। তারপরে এই পাশে শার্ট আছে, ভালো ভালো ব্র্যান্ডের শার্ট আছে। আর আমাদের মাল এই যে গেঞ্জিগুলা, ফার্স্টে যে গেঞ্জিগুলা দেখাইছি, এই যে গেঞ্জিগুলা দেখছেন, মালের সেটিং করা, সব সেটিং করা, এক ডিজাইনের কালার আছে, একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, চারটা গোলের কালার আছে। আর যত হাজার পিস আছে মাল আছে আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। দেখছেন মালের কোয়ালিটি, আমাদের মাল কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। আপনারা একদম অফার প্রাইস শুধু আশি টাকা থাকবে, শুধু আশি টাকা থাকবে অফার প্রাইস।
প্রাইস কত দিচ্ছেন? শুধু আশি টাকা। হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কালার আছে,
হাজার হাজার ডিজাইন আছে ভাই, হাজার হাজার কালার আছে, সব শুধু থাকবে অফার প্রাইসে আশি টাকা। গোল গলা শুধু থাকবে আশি টাকা, সব নতুন একবার ইনটেক মাল, সব ইনটেক, সব ইনটেক মাল ভাই, সব ইনটেক মাল।
আশি টাকা। সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন কিন্তু হবে। এই যে ভাইরাল ভাইরাল ডিজাইন কিন্তু হবে, সব ইনটেক মাল,
এই যে ডিসপ্লে করা আছে দেখেন না ভাই, সব একবার ইনটেক মাল, দামি দামি ব্র্যান্ডের গেঞ্জিগুলা, দামি দামি ব্র্যান্ডের গেঞ্জি একদম সস্তায় দিচ্ছি ভাই, শুধু আশি টাকা, শুধু আশি টাকা থাকবে, শুধু আশি টাকা থাকবে।
মাত্র আশি টাকা। আচ্ছা এখানে কিন্তু প্রিন্টের হবে, তারপরে চেকের হবে,
চেকের হবে, এক কালার হবে, যার যেমন লাগে ভাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সব ডিজাইন কিন্তু আপনারা নিতে পারেন মাত্র আশি টাকায় কিন্তু।
জি অ্যাভেলেবেল ডিজাইন আছে। হ্যাঁ ভাই, শুধু আশি টাকা।
আচ্ছা ভাই, সরাসরি যদি ভাই আসতে চাই আপনাদের ঠিকানাটা আবার বলে দিবেন।
আমাদের ঠিকানা একদম সহজ, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা কেরানীগঞ্জ আলম মার্কেট, সাতপাখি আমাদের দোকান।